ধর্মনগরের চুরাইবাড়ি থানা এলাকা থেকে চাঁদপুর এলাকা পর্যন্ত আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল অবস্থার ফলে যে পথ অবরোধ হয়েছিল, তা অবশেষে অবরোধ মুক্ত করল যানচালক এবং বিএমএস নেতৃত্ব সহ স্থানীয় এলাকাবাসীরা। বেহাল জাতীয় সড়কের কারণে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। বর্তমানে চুরাইবাড়ি থেকে শনিছড়া পর্যন্ত মরণ ফাঁদে পরিণত জাতীয় সড়ক। যান চালকরা বেশ কয়েকবার পথ অবরোধ আন্দোলন করলেও এখনও রাস্তা ঠিক করা হয়নি। তাই বাধ্য হয়ে ফের পথ অবরোধ আন্দোলন করল যানচালক সহ বিএমএস নেতৃত্ব এবং স্থানীয় এলাকাবাসীরা। ঘটনা চুরাইবাড়ি থানা এলাকার আসাম আগরতলা জাতীয় সড়কের চাঁদপুর এলাকায়। সকালবেলা থেকেই উক্ত এলাকায় পথ অবরোধ চলছে। এই পথ অবরোধের খবর পেয়ে সেখানে উপস্থিত হন ডিসিএম জিনিয়াস দেববর্মা। সেখানে গিয়ে তিনি কথা বলেন আন্দোলনকারীদের সাথে। যান চালকরা বেহাল রাস্তায় আপাতত পাথর ফেলে জাতীয় সড়ক সংস্কারের দাবি জানিয়েছিল, কিন্তু ডিসিএম জিনিয়াস দেববর্মা পাথরের বদলে সেখানে ইট ফেলতে পারবেন বলে জানান, কিন্তু এতে আন্দোলনকারীরা রাজি হয়নি। এরপর অবরোধ স্থল ত্যাগ করেন ডিসিএম জিনিয়াস দেববর্মা, এমনটাই অভিযোগ করেন অবরোধকারীরা। যান চালকরা জানিয়েছেন, দীর্ঘ প্রায় এক বছর ধরে জাতীয় সড়ক বেহাল দশায় পড়ে থাকার কারণে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। এই পাঁচবার পথ অবরোধ আন্দোলন করা হয়েছে, কিন্তু সমস্যার প্রতিকারে কেউই এগিয়ে আসেনি। 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 6টা 30 মিনিট নাগাদ অবশেষে নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অযোধ্যা কান্তি দাসের আশ্বাসে অবরোধ মুক্ত করে যানচালক, বিএমএস নেতৃত্ব সহ স্থানীয় এলাকাবাসীরা। তিনি আশ্বাস দেন, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে এবং এ ব্যাপারে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন। ওনার এই আশ্বাসে অবশেষে পথ অবরোধ মুক্ত করে যানচালক, বিএমএস নেতৃত্ব সহ স্থানীয় এলাকাবাসীরা।